ঘুড়ি কামড়ে দিবে যাবে খেপা।
ইতে করে ধর, থালিতে করি।
বেরিয়ে যাবে, যা যা যা। আমি নিজে ধরেছি।
তো হে গাইস, আজকে আমার বাড়ির সামনে যেই ছোট ডোবাটা আছে, মানে এইদিকে পুরো জমির পানি এদিকে মরে। দেখিয়েছিলাম যখন বৃষ্টির টাইমে, বর্ষার টাইমে এটাকে আমি পুরো দেখিয়েছিলাম যে কতটা পানি ছিল, সে ভিডিওটা দেখেছো, ফুল ফুল পানি ছিল। এখন নেই, শেষের দিকে মারা গেছে। আর এখানে সবাই মাছ ধরছে, আমার ছোট ছোট ভাইগুলো সব মাছ ধরছে, দেখে নাও। কিন্তু জায়গাটা দেখে বুঝতেই পারছো যে এই জায়গাটা আগে হয়ে মারা ফেলে, মানে মেরে ফেলা হয়েছিল, মানে পানি শেষের দিকে, মানে শেষ করে দেওয়া হয়েছিল, ধরে নেওয়া হয়েছিল মাছ। দিয়ে আবার এখানে মাছ ধরা হচ্ছে। কি মনে হচ্ছে মাছ পাওয়া যাবে? কি মনে হচ্ছে মাছ পাওয়া যাবে?
হ্যাঁ, পাওয়া যেতে পারে।
পাওয়া যেতে পারে, দেখা যাক পাওয়া যাবে কি যাবে না। চলো কি গাইস বলো, মাছ পেলা পেলা শুরু বাড়া তো দেখি কটা পেয়েছে, দেখি খোল। দেখো বালতিতে মাছ পেয়েছে বলছে, ওই ছোট ছোট পেয়েছে, ছোট্ট মাছই এখানে, বড় মাছ নাই। আর এই জায়গাটা মানে আজকে দশ দিন আগে আমি মেরে দিয়েছিলাম, আমি আর একটা আমার ফুফাইতো ভাই দুজন মিলে মেরেছিলাম। এখানে মানে বিশ্বাস করবো না, এইটুকু জায়গা ভাই, এইটুকু জায়গা যেটাকে ক্লিন আছে দেখতে পাচ্ছ, সাইডের পানার এখনো সরায়নি, যেটুকু ক্লিন আছে এইটুকুর মধ্যেই ভাই মানে পনেরো কেজি মাছ পেয়েছিলাম। এই জিওল মাছ আর শিমুড়ি মাছ, চ্যাং বলে চ্যাং, আর জিওল যেটাকে বলে সেটা হচ্ছে মানে সে মাগুর মাছের মতো, মাগুর মাছ দেখেছো সেরকম, শিং মাছ আর একটু বলে নাকি শিং মাছ, শিং মাছ। ওই মাছ এখানে আমি পনেরো কেজি পেয়েছিলাম ভাই। মানে সবাই আশ্চর্য ব্যাপার যে এইখানে অতগুলো মাছ ছিল, মানে শুধু মানে পানারি তুলছে আর ঝাঁক বেরোচ্ছে ইয়ের, এই জিওল মাছের ঝাঁক। আমাকে চারটে ফুড়ে দিয়েছিল, আমার জ্বর চলে এসেছিলো, আমাকে আমার মাকে ভাইকে সবাইকে ফুড়ে দিয়েছিল। অনেক জিওল এখন আছে আমার, মানে রাখা আছে মাছগুলো। পানিটা কিভাবে মারছে দেখো, যে জমিতে মাছ ধরছে সেই জমিতে পানি মারছে। পানি আর নাই, মানে শেষের দিকে শুধু কাদা পানি, মানে কাদার সঙ্গে পানি ঘুলে গেছে, অনেক গাদ এখানে সেই জন্য। আর এটা যেটা দেখছো টুলু মন্ডল পাম্প সামনে, আর পাম্পে আর পানি টানতে পারছে না, এবার গুঙাচ্ছে।
আর পারবে না, আর পারবে না, আর পারবে না, হাওয়া হাওয়া ধরলে দেবে ই কর,
আর পানির কালার তো দেখে নাও, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে, হালকা হালকা বেরোচ্ছে পানি শেষের দিকে, সেই জন্য আর বেরোচ্ছে না, পাইপ মানে ধরে নিয়েছে, হাওয়া ধরে নিচ্ছে, মানে দুনিয়ার কাদা যে।
হাওয়া ধরলে
কি মাছ, কি মাছ দেখি দেখি দেখি, শিমুড়ি চ্যাং, এই দুটো মাছ পেয়েছে, যাও রেখে দাও।
শোন
পাওয়া যাবে মাছ কিন্তু অল্প পরিমাণ, মানে সেরকম পাওয়া যাবে না। তাও মানে এখনো সাইড যেগুলো আছে অনেক অনেক দূরে এগুলো পানি আছে, এগুলো পানারি মানে আমি তুলিনি সব জায়গায়, এলে গেছিলাম মানে সকাল থেকে বিকেল হয়ে গেছে, চারটে হয়ে গেছিলো এইটুকুই ধরতে শুধু। মানে এত মাছ, এত মাছের পরিমাণে ছিল মাছ, মানে অনেক মাছ ছিল। মানে আর শুধু ই মাছ তো জিওল মাছ, মানে শিং মাছ যেটাকে বলছে সেটা ভয়ও লাগছে ধরতে, সেই জন্য দেরি হয়ে গেছিলো। আমি থালা, ওই থালাতে যেমন ধরছে সেরকমভাবে আমিও মানে থালাতে ধরেছিলাম। আকবর আলী, আকবর আলী একটা গান শোনাবে না? শোনাও ওখানে, তুমি ভালো গান গাও গো, একটা শোনাও।
চল চল।
শোনাও কেন গো? এ তোমার দাড়িটা বিশাল তো।
হ্যাঁ, পেশাবকে পানি দাঁড়িয়ে হাত দিয়ে
হ্যাঁ হ্যাঁ বা তুমি জানো বেশি জানো আছি।
নেমে हमारा पूरा
হ্যাঁ আমি তোমার সামনে উঠতে আসি নাকি? তোমার সামনে উঠতে তাই তুমি জানলা করে
না, আমি জানি, আমি জানি জানলাম না সেদিন।
পেশা পেরে পানি দিলি নাকি? কোথায় জানলা? কবে কবে জানলা বলো? কোনটা বলো, কবে জানলা বলো? এটার নাম হচ্ছে আকবর আলী। এ দুটো গান গেয়েছিল, ইনস্টাগ্রামে আমি ছেড়েছিলাম, সবাইকে চেনো। গানের যা গলা, ও হো, একটা গান গাও না দিলি?
চল, এই যে মাল হচ্ছিল এটা তো।
মানে ওই গানটা যেটা গেয়েছিল সেটা ভাইরাল চলে গেছে, দিয়ে ওর ফ্যামিলি মানে ওর ছেলেগুলোকে সবাই বলেছে যে কেন গান করছো বুড়ো বয়সে, নামাজ পড়ার টাইম। ঠিকই বলেছে। মাছ সেরকম আর নাই মাছ। কই কই মাছ?
হাতে ধরো, ওই যে ওই যে যা পানি দেবে ওইখানটা
ও কি করে ধরবে এখানে বেশি পানি জি
ধরে যাবে, এমনি লুক করে ধরা হবে।
লুক করে ধরা হবে। মাছ পাওয়া যাবে মনে হচ্ছে? মাছ পাওয়া যাবে আকবর আলী? কি মনে হচ্ছে পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আ তুমি যে বললা যে এক্ষুনি দু কেজি আমি মাছ দেখলাম এখানে। আ এই আকবর আলী কই গো? বিশাল চালুই, শিমুড়ি ধরতে পারবো তুমি? কই নামো নামো, কই নামো নামো, কে দিতে করে ধরলা কোনো গো, কে দিতে করে পটাম করে ছুটিন দেবা। আসলে আকবর আলী মানে যে বলছি নামটাকে, দাদু হচ্ছে সম্পর্কে, মানে এ দুটো গান গেয়েছিল। আমি তাকে গাওয়ার জন্য ফোর্স করিনি, সে নিজের ইচ্ছে মতো গেয়েছিল। বলেছিল যে আমি দুটো গান দেবো। যখন আমি প্রথম মানে সোশ্যাল মিডিয়ায় কাজ চালু করেছিলাম, সেই গানগুলো ছেড়েছিল। এবারে নামাজ নামাজ পড়ে ও, সেই জন্য ওর ছেলে ছেলে পিলেগুলো মানে ওকে বকেছিল। তা বকেছে বকেছে ভাই, এ তো আমাকে যখন দেখা হয় তখন গাল দেয় আমাকে, যখন রাস্তায় যখন দেখাবে, শালো তো কেন ছাড়লি কেন ছাড়লি, শুধু গাল দেবে আমাকে।
ঘুড়ি কামড়ে দেবে খেপা।
ইতে করে ধর, থালিতে করি।
বেরিয়ে যাবে। যা যা যা।
কি করছি দেখেন একটা মাছ ধরতে।
এই দেখো, দেখে লাও,
আস্তে আস্তে।
তুল আরো তুল আছে।
এরটাকে বলছে জিওল মাছ। দেখি কাছ থেকে দেখা, এরটাকে জিওল বলে, কিন্তু এটা ছোট্ট, আরো বড় বড় পেয়েছিলাম সেদিন।
আমি তখন ধরে বলছি,
ওখানে আরো থাকতে পারে, দেখ পানি আছে তো।
আমি বলছি ওইটা
এবার পানারি তোলার কাজ হচ্ছে, মানে এইগুলো যেগুলো দেখছো পানারি, গ্রামগঞ্জে মানে এগুলো দেখা যায় ভাই, শহরে দেখা যায় না। এগুলো তুললে মানে মাছ বেরোবে।
বে হাড়ি পেয়ে গেছি বে, হাড়ি বে, হাড়ি পেয়ে গেছি, জিওল জিওলের হাড়ি।
সত্যি সত্যি না মিথ্যে?
হ্যাঁ সত্যি।
দেখে
এইরকম খাল দেখো গাইস, এই গাইস বলছি
আছে কি মাছ আছে কি? হাতে করে দেখ, আছে মাছ?
উন্নত হচ্ছে।
হাতে করে দেখ কেন একবার টেনি
ওই খালটা দেখলে তো, ওই খালটা দেখলি না।
এই খালটা দে, ওই ওইটা দে, ওইটা দে, সামনে মাছ। এই দেখো।
দেখ দেখ, এ পানারিগুলো তুল, পানারিগুলো এই ধারে পানারি।
হ্যাঁ পাচ্ছি না, হাসি তার পাচ্ছি না।
আমি যখন ধরছিলাম আমি শুধু পানারি তুলছিলাম, আর সে মাছের একবারে ছাক বেরোচ্ছে হাঁড়ি হাঁড়ি, মানে মাছের বাসা, মানে ওদের ঘর বাড়ি।
কুচকিচ কুম্পা। তুই যে বললা এখানে মাছ আছে শাকিল ভাই,
আচ্ছা তো তুল এই ধারটো,
এইখান তো তোলাই যাচ্ছে। দেখি এখানে কটা মাছ বেরোচ্ছে। হু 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 হু। ওই গো শাকিল ভাই মাছ।
ওই তো ওই তো ওই তো মাছ, ওই তো ওই মাছ ভাই, ওই তো ওই তো, হ্যাঁ এখানে আঙুলটা,
হ্যাঁ কই গো জিওল?
হ্যাঁ এখানটা এখানটা এখানটা, ওইখানটা আমার মানে তাকা, এই এই এখানটা, আর হাতের ওইখানে, হ্যাঁ ওই পুরো ওঠো, পুরো ওঠো, পুরো তুল কেন গাদাটো
এখানটা এখানটা এখান থেকে এখান থেকে।
না, ওইখান থেকে পুরো তুল। হ্যাঁ কি করছে আমি তোরা বুঝতে, মাছ ধরছি নাকি? বলছে আমাকে নামতে পারতে না।
পদ্মমুখী পদ্মমুখী রে, কই রে মাছ?
পানাগুলো তুল কেনে, সব তুলবি তো পানাগুলো তুলি ফেল কেনে এগুলোতে। আচ্ছা না নাই সে দেখ, তুমি তো ফালতু ফালতু যেমন পানি মেরেছিস তেমন দেখতে হবে না।
হ্যাঁ
তাহলে এদের এই ধারগুলো তুল কেন, এই ধারগুলো
ওই ধারে পানি নাই, মাটি।
এইখানে এখানটা পানি আছে না, এখানে নয়, একটু আছে কি
হ্যাঁ ওখান তো হালকা আছে পানি, হালকা পানি থাকে মাছ।
হালকা পানিতে থাকে না, কিন্তু ব্যাপার হচ্ছে মানে যদি ওদের বাসা থাকে ধর, সেখানে পানি গোল গোল মানে সে হাড়ের মতন।
বুঝা এই বুঝা এই
কেন
দেখো আবার একটা
জিওলা হারিয়ে ধরতে গেলে ছোট বড়।
গুলু গুলু গুলু। এদিকে আরেকটা আছে।
আছে,
আর একটি কি অনেক আছে
অনেক থাকবে। দেখ আমরা হাঁড়ি পেয়েছিলাম, হাঁড়ি মানে এক জায়গায় মনে হয় তাও যেখানে হাত ভরেছি দশ কুড়িটা করে মাছ পেয়েছি।
হ্যাঁ এটা ঠিক বলছি।
পানারি তুল, পানারি তুল, এটা অপর দিকে তুলি দে পানারি, এই পানারিগুলো তুলি দে অপর দিকে, পুরো ক্লিয়ার করে দে।
আছে অনেক আছে বে।
বে আরো একটু।
ওই ধারে মাছ থাকবে না, পানারি তুল।
এই মানে তোর আমি যাই বাজাবো।
পানি যেখানে নেমে গেছি আর মাছ থাকবে ধারে। আসলে এখানে একবার মাছ ধরে নেওয়া হয়েছে, তারপরে আমার ধরার পর আর একজন ধরেছিল, মানে পানি আমি সেই দিনই ধরেছি, বিকেলে ধরেছে একজন, সেও কিছু মাছ পেয়েছে। আর এখানে ধরো আমাদের হাঁস আছে কিছু, হাঁসগুলো এখানে চড়া মানে চড়ে বক ডগ দিয়ে তারা হয়তো সব খেয়ে নিয়েছে, আর মানে মাছ নাই, কিছু কিছু পেয়েছে অল্প, এমনি বেশি মাছ নেই এখানে। এরা বলছে ফালতু এলাম ধরতে। সকালে উঠে আজকে যেতাম কোথাও, মানে সকাল সকাল একটা ভিডিও বানিয়ে নিতাম, বিকেল একটা বানিয়ে নিতাম, কিন্তু মানে বলে না, সেই যখন তুমি কিছু করতে লাগবা তখন সেই কাজটা তোমার কাছে অটোমেটিক চলে আসবে। মানে সকাল সকাল কন্টেন্ট পেয়েও গেলাম, এরা মাছ ধরছে সেটা দেখিয়ে দিলাম। আর এখানে দেখছো যে এটা চৌবাচ্চা, আমি বললাম না যে পনেরো কেজি মাছ পেয়েছিলাম, এখানে আমি সেই মাছগুলোকে আবার নতুন করে চাষ করছি, মানে এখানে রেখে দিয়েছি যেন পরে যেন কাজ হয়, কাজের জন্যই রেখেছি, খাওয়ার জন্য রেখেছি এরকম। ঠিক আছে, আজকের এই ব্লগটা তোমাদেরকে মাছ ধরার ব্লগটা কেমন লাগলো, মাছ তো কিছুই পাইনি, মাছ ধরার ব্লগটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবে, এবং লাইক শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। Thank you for watching, tata, bye bye.